A B C টেলিভিশনের এডিটর্স লিক্সে সবাইকে স্বাগতম। চলুন শুরুতে জেনে নেওয়া যাক আজকের সর্বশেষ সংবাদ শিরোনামগুলো। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, সবার কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে হবে, বিভেদ প্রতিহিংসার রাজনীতি আর নয় বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। নতুন সংবিধান, সেকেন্ড রিপাবলিক সহ এনসিপির নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা। বাংলাদেশে বিভক্তি সৃষ্টি করার অনেক চেষ্টা হচ্ছে বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পৃথিবীর শ্রেষ্ঠ স্বৈরাচার শেখ হাসিনা বলেছেন অ্যাটর্নি জেনারেল। জুলাইয়ের মাস্টারমাইন্ড হলেন শ্রমিক, ছাত্র জনতা ও খেটে খাওয়া মানুষেরা বলেছেন ছাত্রদল নেতৃবৃন্দ। শেখ হাসিনার বিরুদ্ধে প্ররোচনা, উস্কানি, অপরাধ সংগঠন প্রতিরোধে ব্যর্থতা, ষড়যন্ত্রের মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। জামাত আমিরের স্বাস্থ্যের খোঁজ নিলেন রাষ্ট্রপতি। জুলাই ঘোষণাপত্র প্রকাশ অনুষ্ঠানের জন্য ছাত্র জনতাকে ঢাকায় আনতে আট জোড়া ট্রেন ভাড়া করল সরকার। ভিয়েতনামের বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দশ। ব্রাহ্মণবাড়িয়ায় মোটরসাইকেল ও সিএনজির ত্রিমুখী সংঘর্ষে নিহত চার। পাকিস্তান সফরে যাচ্ছে না আয়ারল্যান্ড। জাতীয় টেবিল টেনিস দলের কোচ হচ্ছেন থাইল্যান্ডের প্যাট্রাথন পাসারা। এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ শিরোনাম। শুরুতে যেটি জানিয়ে রাখতে চাই সেটি হলো, আজ কিন্তু ঢাকা শহরে একটি মানে দুটি রাজনৈতিক দলের পৃথক পৃথক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে প্রায় কাছাকাছি অঞ্চলে। একটি হলো এনসিপির ইশতেহার ঘোষণার সমাবেশ, যেটি ছিল কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে, সেখানে বিপুল মানুষের সমাগম হয়েছিল এবং সেখান থেকে তারা চব্বিশ দফা ইশতেহার ঘোষণা করেছেন। একই সাথে ছাত্র দল করেছেন সমাবেশ, সেটি হলো এটি হলো শাহবাগ চত্বরে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অপরদিকে ইন্টারকন্টিনেন্টাল হোটেল এবং ওদিকে কাটাবন, অপরদিকে মৎস্য ভবনের এই পুরো রাস্তাগুলোই ছিল মোটামুটি যান চলাচল বন্ধ, সকল মানুষের উপস্থিতি, শুধু মানুষ আর মানুষ ছিল। সেখানেই তারেক রহমান বক্তব্য রেখেছেন। সেখানে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি বলেছেন যে আগামীর ভোট হবে তারুণ্যের ভোট হবে ধানের শীষের জন্য এবং তারা দেশ গঠনের জন্য কাজ করবেন এবং প্রতিহিংসার কোনো রাজনীতিকে তারা প্রশ্রয় দেবেন না এবং দেশকে এগিয়ে নেবেন। এটিই হলো তাদের ঘোষণার মূল প্রতিপাদ্য। ওদিকে এনসিপি তাদের কেন্দ্রীয় সমাবেশে বলেছেন সন্ধ্যার শেষ দিকে যে তারা রাজনৈতিক বিভেদ না, তারা চাইছে নতুন সংবিধান, তারা চাই রিপাবলিক বাংলাদেশ সহ চব্বিশ দফা তারা ঘোষণা করেছেন, যে দফা বাস্তবায়নের মাধ্যমেই তারা এই নতুন বাংলাদেশের নতুন নেতৃত্বের হাতে দেশকে নিয়ে যাবার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা গ্রহণ করবেন, সেই দাবিগুলো তারা জানিয়েছেন। এই বিষয়টি জানা দরকার, পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাবাদী এবং শ্রেষ্ঠ স্বৈরাচার বলেছেন শেখ হাসিনা। অ্যাটর্নি জেনারেল বলেছেন এই কথাটি। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে সূচনা বক্তব্য উপস্থাপন করেছিলেন। সূচনা বক্তব্যে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সে রোববার সূচনা বক্তব্য শুরুর আগে ট্রাইব্যুনালের সামনে সমাপ্ত বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান। সেই বক্তব্যে তিনি এই কথাগুলো বলেন এবং তিনি বলেন, আজকের দিনটি ঐতিহাসিক। পৃথিবীর ইতিহাসে শেখ হাসিনার মতো কোনো স্বৈরাচারের জন্ম হয়নি। তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মিথ্যাচারী স্বৈরাচার। এই দিন বেলা সোয়া এগারোটার দিকে আদালতে শুনানি শুরু হয়। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সূচনা বক্তব্য শুরুতে তিনি তদন্ত প্রতিবেদন দাখিল সহ বিভিন্ন বিষয় উপস্থাপন করেন। সূচনা বক্তব্যে অ্যাটর্নি জেনারেল বলেন, স্বৈরাচারদের সমিতি করা হলে শেখ হাসিনা সভাপতি হতে পারেন। মিথ্যার পিএইচডি করার জন্য হিটলারও হয়তো তার কাছে আসতেন। আমাদের কোনো ব্যক্তির বিরুদ্ধে ক্ষোভ নেই, আমরা অপরাধের বিরুদ্ধে এসেছি। আমরা ন্যায় বিচার চাই, দেশের মানুষের স্বপ্নের বিচার চাই। আমরা ন্যায় বিচার চাইব, ন্যায় বিচারের মধ্য দিয়ে আমরা সর্বোচ্চ শাস্তি চাইব। যুগ সন্ধিক্ষণে ন্যায় বিচারের জন্য দাঁড়িয়েছি, শুধু রাষ্ট্র পক্ষ নয়, সকলের ন্যায় বিচার পাবেন। এই সময় অ্যাটর্নি জেনারেল পৃথিবীর কোনো স্বৈরাচারের কি পরিণত হয়েছে তার আদালতের সামনে তুলে ধরেন। তিনি আরও বলেন, বাংলাদেশের মানুষের আগামীর জন্য এমনভাবে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে যাতে ভবিষ্যতে এখানে আর খুনের রাজনীতি প্রতিষ্ঠিত হতে না পারে। আমাদের ব্যক্তির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, অপরাধের বিচার চাইতে এসেছি। অপরাধী এখানে ব্যক্তি, ভবিষ্যতের রাজনৈতিক দলের বিচারও হতে চায় পারে। আবু সাইদ যে বাংলাদেশের জন্য রক্ত দিয়ে গেছে, এই বিচার হবে সেই বাংলাদেশের ভিত। এ সময় ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, এই বিচার অতীতের হিসাব চুকানোর চেষ্টা নয়, এটি ন্যায় বিচার প্রতিষ্ঠার দৃঢ় পদক্ষেপ। তাই যতই ক্ষমতাধর হোক, কেউই আইনের ঊর্ধ্বে নয়। এই আসামি অনুপস্থিতিতে বিচার প্রতিষ্ঠা বাধা হবে না বলেছেন। আসামি ইচ্ছাকৃত পলায়ন, বিদেশে রাষ্ট্রের নির্লিপ্ততার ন্যায় বিচার নিষিদ্ধে বাধা হবে না। এ বিচার প্রতিষ্ঠিত ধাপই হবে জনসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। এই বিচার হবে ন্যায় বিচার প্রতিষ্ঠার স্পৃহার অঙ্গীকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তথ্য অনুযায়ী জুলাই আগস্টে সংঘটিত সহিংসতার ঘটনায় এখন পর্যন্ত প্রায় পাঁচশোটি অভিযোগ জমা পড়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলা সহ চারখার চানখারপুল কেন্দ্রিক আরও তিনটি মামলার আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। কিন্তু যে বিষয়টি জানিয়ে রাখা দরকার সেটি হলো, এই ধরনের বিচার সাধারণত যেটি আন্তর্জাতিকভাবে করতে হলে বা আন্তর্জাতিক আদালতে যে বিচারগুলো সাধারণত দেখা গেছে ইতিপূর্বে, সেক্ষেত্রে দেখা গেছে যে সাধারণত মূল আসামিকে আদালতে হাজির করে তারপরে বিচার করা হয়েছে এবং সেটি করার বিধান, এবং এটি কিন্তু ব্যত্যয় ঘটছে আমাদের এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যে বিষয়ে জাতিসংঘ থেকে কিন্তু স্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে যে যে আসামি আদালতে নেই তাকে বিচার করা আন্তর্জাতিক মানসম্মত নয় এবং একই সাথে ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ মৃত্যুদণ্ড বা ফাঁসির রায় কিন্তু তারা নিষেধ করছেন এবং সেরকম দাবি কিন্তু আন্তর্জাতিকভাবে রয়েছে। এবং সে বিষয়গুলো এখানে কি হবে বা কি বিষয় হবে সে বিষয়টি নিশ্চিত করে বলা না হলেও আজ যেটি জানানো হয়েছে যে শেখ হাসিনার বিরুদ্ধে যে পাঁচটি অভিযোগ আনা হয়েছে তা হলো প্ররোচনা, উস্কানি, অপরাধ সংগঠন প্রতিরোধে ব্যর্থতা, ষড়যন্ত্রের মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে ঊর্ধ্বতন নেতৃত্বের দায়, ষড়যন্ত্র, উস্কানি, হত্যা, পরিকল্পনা সহ মানবতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ গঠন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদের বিরুদ্ধে আনা প্রথম অভিযোগে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই আয়োজিত এক সংবাদ সম্মেলনে শেখ হাসিনা উস্কানিমূলক বক্তব্য দেন। এই বক্তব্যে তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে ন্যায্য দাবিতে আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলে উল্লেখ করেন। এই পরিপ্রেক্ষিতে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন সহ সরকারের অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনা, সহায়তা ও সম্পৃক্ততায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সশস্ত্র আওয়ামী লীগেররা ব্যাপক মাত্রায় ও পদ্ধতিগতভাবে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপর আক্রমণ করে। এতে প্ররোচনা, উস্কানি, অপরাধ সংগঠন প্রতিরোধে ব্যর্থতা, ষড়যন্ত্রের মতো মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়েছে। দ্বিতীয় অভিযোগে বলা হয়েছে, শেখ হাসিনা হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের হত্যা করে নির্মূলের নির্দেশ দিয়েছেন, যা বাস্তবায়ন করেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিচালক চৌধুরী আব্দুল্লাহ মামুন। অপরাধ সংগঠনের নির্দেশনায় সহায়তা, সম্পৃক্ততা ও ষড়যন্ত্রের মাধ্যমে আসামিরা মানবতা বিরোধী অপরাধ করেছেন বলে অভিযোগটি বলা হয়েছে। রংপুরে আমরা যেটি দেখেছি যে সেই সময় রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় তৃতীয় অভিযোগটি আনা হয়েছে। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে প্ররোচনা, উস্কানি, ষড়যন্ত্র, সহায়তা, সম্পৃক্ততা অভিযোগ আনা হয়েছে। এই অভিযোগেও চার নম্বরে গত বছরের পাঁচ আগস্ট ঢাকার চানখারপুল এলাকার আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক আন্দোলনকারী ছয়জনকে গুলি করে হত্যার অভিযোগ আনা হয়েছে। এতে বলা হয়েছে, হত্যার নির্দেশ, প্ররোচনা, উস্কানি, সহায়তা, ষড়যন্ত্র, সম্পৃক্ততার মতো মানবতা বিরোধী অপরাধ করেছেন শেখ হাসিনা সহ তিন আসামি। পঞ্চম অভিযোগ, তিন আসামির বিরুদ্ধেও আশুলিয়ায় নিরীহ নিরস্ত্র ছয়জনকে আগুনে পুড়িয়ে মারার ঘটনা অভিযুক্ত করা হয়েছে। আসলে এই যে হত্যার বা অভিযোগগুলোকে উপস্থাপন করা হয়েছে তাদের বিরুদ্ধে, তার কিন্তু স্বতন্ত্র যুক্তি এবং যথেষ্ট ও তথ্য প্রমাণ কিন্তু উপস্থাপন করা খুবই কঠিন এবং দুঃসাধ্য। যদিও আসামি যদিও আসামি পক্ষ থেকে এখন পর্যন্ত এ বিষয়ে কীভাবে তাদের যুক্তি খণ্ডন করবেন বা সে বিষয়গুলো নিয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য আসেনি। তবে প্রসিকিউশনের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণ আছে যা দিয়ে প্রমাণ করা সম্ভব শেখ হাসিনা সহ তিনজনই এখানে এই অপরাধের সাথে সংগঠিত ছিলেন, তারাই মূলত এই হত্যাকাণ্ড সংগঠিত করেছেন এবং এই অপরাধগুলো সংগঠিত হয়েছে তাদের হাত দ্বারাই। কিন্তু আসলে কীভাবে প্রমাণিত হবে সেরকম কিন্তু বিষয় নেই। আর যেহেতু আন্তর্জাতিক অপরাধের যে বা আদালতের যে অপরাধের যে আদালতে মামলা হয় হয় বা যে বিচার কার্য সম্পন্ন হয়, সেগুলো কিন্তু সবসময়ের জন্য প্রকৃত যারা আসামি তাদেরকে কিন্তু আদালতে হাজির করে উপস্থিত করে তবেই কিন্তু বিচার কার্যক্রম করার বিধান ইতিপূর্বেও বাংলাদেশেও তাই দেখা গিয়েছে। কিন্তু এবারই প্রথম এই আসামির অনুপস্থিতিতে বিচার কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। যাই হোক, আমাদের হাতে অন্য বিষয়ে তথ্য রয়েছে যেটি আমি জানাতে চাই। জুলাই ঘোষণাপত্র যে ঘোষণা করবে সরকার, সেই জন্য ছাত্র জনতাকে ঢাকায় আনতে আট জোড়া ট্রেন ভাড়া করার করেছে সরকার, যার মধ্যে ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠান সারা দেশ থেকে ছাত্র জনতা যাতে সঠিকভাবে আসতে পারে সেই জন্য করেছে। ট্রেন দেশের বিভিন্ন জেলা থেকে মঙ্গলবার পাঁচ আগস্ট দুপুরের মধ্যে ঢাকায় নিয়ে আসা হবে ছাত্র জনতাকে। আবার কর্মসূচি শেষে এসব ট্রেনে করে তাদের গন্তব্যে পৌঁছে দেওয়া হবে। আট জোড়া ট্রেন প্রায় তিরিশ লাখ ছেচল্লিশ হাজার টাকা ভাড়া নির্ধারণ করা হয়েছে। পাঁচ আগস্ট রাজধানী জাতীয় সংসদের সামনে মানিক মিয়া এভিনিউয়ে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। সেখানেই রেলপথ মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে যে জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে অংশ আসা ছাত্র জনতার জন্য ট্রেন ভাড়া করার বিষয়ে রোববার জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর চিঠি দেয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়কে। এর পরিপ্রেক্ষিতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রয়োজনীয় ব্যবস্থা নিতে রেলপথ মন্ত্রণালয়কে চিঠি দেয়। দিনে দিনে রেলপথ মন্ত্রণালয় আট আটটি বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছে। ট্রেনগুলোর ভাড়া মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে পরিশোধ করা হবে বলে জানিয়েছে। অন্তর্বর্তী সরকার পক্ষ থেকে পাঁচ আগস্ট বিকেল রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জুলাই ঘোষণাপত্র আনুষ্ঠানিক প্রকাশ করা হবে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঘোষণাপত্র পাঠ করতে পারেন। এই অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা উপস্থিত থাকবেন। জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর তাদের চিঠিতে কোনো কোনো জায়গায় ট্রেন দিতে হবে, কোন ট্রেন ঢাকায় পৌঁছাতে হবে, কখন গন্তব্যে ফিরে যাবে তা উল্লেখ করেছে। সে অনুযায়ী সূচিপত্র তৈরি করেছে রেল কর্তৃপক্ষ। জুলাই অধিদপ্তর তাদের চিঠিতে বলেছে, ট্রেনগুলো বেলা দুইটা থেকে তিনটার মধ্যে ঢাকায় পৌঁছাতে হবে। কর্মসূচি শেষে রাত আটটা থেকে নয়টার মধ্যে নির্ধারিত গন্তব্যের উদ্দেশ্যে ফিরতি যাত্রা শুরু করবে। রেলপথ সূত্র জানিয়েছে, ষোলোটি কোচের সমন্বয়ে তৈরি করা একটি ট্রেন, বিশেষ ট্রেন চট্টগ্রাম থেকে ঢাকা আসবে। এতে আসন সংখ্যা থাকবে আটশো বিরানব্বই। এর বাইরে দাঁড়িয়ে আরও অনেক যাত্রী আসতে পারবেন। গাজীপুর, জয়দেবপুর থেকে আরও বিশেষ ট্রেন যাবে। এছাড়া থাকবে রেলের ভাড়া বাবদ তিরিশ লাখ ছেচল্লিশ হাজার টাকা। এই টাকা দেয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এদিকে বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও দেখা গেছে এরকম ট্রেনের মাধ্যমে যে মানুষকে আনা, ক্ষমতাসীন দল ঢাকা ও ঢাকার বাইরে সমাবেশগুলোয় মানুষ আনতে ট্রেন ভাড়া করত। আওয়ামী লীগ সরকারের পতনের পর জামাত ইসলামী ও বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল তাদের কর্মসূচিতে লোক আনতে নির্ধারিত টাকা দিয়ে ট্রেন ভাড়া করেছে। জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের কর্মসূচি উপলক্ষে মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে শাহবাগ ছাত্রদলের যে সমাবেশ ঘটেছে, সেখানেও এই অংশ নিতে চট্টগ্রাম নগর থেকে ছাত্রদলের পক্ষ থেকে প্রায় বিশটি কোচের একটি বিশেষ ট্রেন আসা যাওয়া করে ভাড়া করা হয়েছিল। রেলওয়ে সূত্র জানায়, বিশ বগির ট্রেনটিতে এক হাজার একশো ছাব্বিশটি আসন রয়েছে। এই উনিশ জুলাই রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ করেছিল জামাত ইসলামী, সেখানেও এরকম ট্রেন নিয়েছিল। তারা রাজশাহী, সিরাজগঞ্জ, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই ট্রেনের মাধ্যমে যাত্রী আনা নেওয়া করেছে। যে বিষয়গুলো ভালো দিক যে আসলে সহজে এবং একসঙ্গে অনেক মানুষকে একসাথে আনা সম্ভব। একটি বাসে হয়তো তিরিশ জন বা চল্লিশ জন বা পঞ্চাশ জন আনা যায়, কিন্তু একটি ট্রেনে কিন্তু এক দেড় হাজার মানুষকে একসাথে এনে যাওয়া নেওয়া যায়। আর আজকে যে বিষয়টি আমাদের সবার জানিয়ে রাখা দরকার সেটি হলো যে বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে একটা নতুন দিগন্তের উন্মোচন হয়েছে, যেখানে এনসিপি কেন্দ্রীয় শহীদ মিনারে তারা সমাবেশ করেছেন এবং সেইখানে ছাত্রদলের সমাবেশ ছিল, সেটি তারা সরিয়ে নিয়ে আজ শাহবাগ চত্বরে করেছেন। যে তাদের মধ্যে যে আনুষ্ঠানিক বোঝাপড়া হয়েছে এবং তারা কেউ প্রতিপক্ষ হয়নি এবং ঢাকায় তাদের দুটি দল আলাদা আলাদা স্থানে সুন্দরভাবে সমাবেশ শেষ করেছেন এবং এর জন্য যদিও যা নাগরিক ভোগান্তি হয়েছে অনেক, তবে রাজনৈতিক যে শিষ্টাচারিতার জায়গাটা তৈরি হয়েছে সেটি একটা ভালো দিক এবং এরকম দিকের উন্মোচন হওয়া উচিত এবং আমাদের দেশের ভবিষ্যৎ নাগরিকদের জন্য এই জাতীয়ভাবে যে উদ্যোগ নিয়ে দুজনের মধ্যে বোঝাপড়ার মাধ্যমে যে এভাবে আমরা অনুষ্ঠানটা করার চেষ্টা করেছে বা তাদের মধ্যে যে বিশৃঙ্খলা হয়নি এবং তারা শান্তিপূর্ণভাবে সমাবেশ শেষ করেছেন, এটি একটা ভালো দিক। যদিও গোটা ঢাকা শহরেই আজ পরিবহন সংকট দেখা দিয়েছে, কারণ পরিবহনের করে এখানকার নাগরিক যারা সমাবেশে আগতদেরকে আনার কারণে অধিকাংশ পরিবহনই তারা ভাড়া করে নিয়েছে, যে ফলে সাধারণ যাত্রীরা পড়েছেন বিড়ম্বনায়, তারা ভোগান্তির শিকার হয়েছেন, যার পর প্রথমত হেঁটে হেঁটে চলাচল করতে হয়েছে। তেমন শাহবাগ চত্বরে যাওয়ার জন্য যেরকম ইন্টারকন্টিনেন্টালের মোড়, মৎস্য ভবনের মোড়, কাটাবন চত্বর, ওদিকে পলাশী, এদিকে আপনার দোয়েল চত্বর, এই যে মোড়গুলো ছিল এইগুলো দিয়ে কিন্তু পুরোপুরি যাত্রী যাওয়া না যাওয়া যাওয়া বন্ধই ছিল, পায়ে হেঁটেই মানুষ যাতায়াত করেছে। অন্যান্য দিকগুলো দিয়ে অবশ্য ডিএমপিও সেই নির্দেশনা আগেই দিয়ে দিয়েছিল, সেটি একটু ভালো দিক যে আমরা মোটামুটি একে অপরের সাথে বোঝাপড়া করে আজকে যদিও মানুষের ভোগান্তি হয়েছে এবং সেজন্য ছাত্রদল আগেই সমাবেশের জন্য এই ভোগান্তি হবে সেজন্য তারা দুঃখও চেয়ে প্রকাশ করেছে এবং তারা চেয়েছে যে এরকম একটি অনুষ্ঠান তাদের করতে হচ্ছে, যেহেতু প্রতিষ্ঠা বার্ষিকী ছিল এই আন্দোলন, জুলাই আন্দোলনে, সেই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে তারা যে দাবিগুলো জানিয়েছেন, যেখানে তাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দেরা বক্তব্য রেখেছেন এবং প্রবাস থেকে লন্ডনের থেকে ভারপ্রাপ্ত চেয়ারপারসন আপনার তারেক রহমান ভার্চুয়ালি যোগ দিয়েও বক্তব্য রেখেছেন। সবাই বেশ শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে অনুষ্ঠান শেষ হয়েছে, এই জন্য এটি একটি ভালো দিকের উন্মোচন হয়েছে। আর পরিশেষে যেটি বলতে চাই যে আমাদের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র যে শুল্ক আরোপের ঘটনা ঘটিয়েছিল, যে সেটি কমে বিশ শতাংশ এসেছে, সেটিকেও প্রকৃত যারা ব্যবসায়ী এবং প্রকৃত যারা অর্থনীতিবিদ তারা বলছেন এটিও যথেষ্ট নয়, এটিও অনেক বেশি এবং এটি একবারে একসাথে বিশ শতাংশ নতুন করে শুল্ক আরোপ করাটাই আসলে ব্যবসায়ীদের জন্য মোকাবেলা করা কঠিন হবে। তারপরেও তারা চেষ্টা করবেন এবং তাদের যে আরেকটি সুবিধা দেওয়ার জন্য বলেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র, যেটি হলো যে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের তুলা দিয়ে তৈরি কোনো বস্ত্র থাকে, সেই বস্ত্র দিয়ে যদি তৈরি পোশাক তৈরি করা হয় বা ব্যাকওয়ার্ড লিঙ্কেজ বা কাঁচামাল যদি তৈরি পোশাক শিল্পের কাঁচামাল যদি মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্যের হয়, তা কাঁচামাল হয়, তাহলে সেক্ষেত্রে তারা এই শুল্ক রেয়াত পাবেন। এটি একটি ভালো দিক। সেই সুযোগটি কাজে লাগিয়ে আমরা এগিয়ে যেতে পারি কিনা সেটি দেখলেও হয়তো আমাদের এই সংকট মোকাবেলার জন্য যথেষ্ট ভালো হবে। নিশ্চয়ই সে বিষয়টি আমাদের সরকার এবং ব্যবসায়ীরা চিন্তা করবেন এবং ভাববেন, পরিকল্পনা করবেন। আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।